যে এক্স যেন এক্স বিলংস টু এন এবং x square plus 9x plus 20 equal 0, অঙ্ক এরকম আসবে। এখন এ সেটের উপাদানগুলো সরাসরি দেওয়া নাই, এই উপাদানগুলো বের করতে হবে। তো এখানে থাকতে পারে মিডিল টার্ম, থাকতে পারে মৌলিক সংখ্যা, থাকতে পারে তোমার হচ্ছে বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা, গুণনীয়ক, গুণিতক, এভাবে যেভাবে থাকুক না কেন অঙ্কগুলো এখান থেকে তালিকা পদ্ধতি আনতে হবে। এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, প্রত্যেকটা অঙ্কে সেট গঠন পদ্ধতি দেওয়া থাকবে, তালিকা পদ্ধতি আনতে হবে। তাহলে এই ধরনের অঙ্কগুলো, তার মানে প্রথম কথা হচ্ছে আমাকে উৎপাদক বিশ্লেষণ শিখতে হবে। তো উৎপাদক বিশ্লেষণ কোনটা? এই যে টার্মটা আছে, এই টার্মটার উপাদান, এই যে উৎপাদকটা কি হবে এবং এখান থেকে সমাধান করে এক্স এর মানটা কি হবে ওটা বের করতে হবে। তাহলে লিখতে হবে দেওয়া আছে x square plus 9x plus 20 equal 0। এবার উৎপাদক করার নিয়ম, উৎপাদক বিশ্লেষণ 3.3 অনুশীলনী পুরোটাই উৎপাদক বিশ্লেষণ, পুরোটাই উৎপাদক বিশ্লেষণ।
হ্যাঁ,
3.4 অনুশীলনী পুরোটাই উৎপাদক বিশ্লেষণ এবং 3.3 3.4 ছাড়াও
অনেক জায়গায়
ধারা, ত্রিকোণমিতি, বীজগণিত ম্যাক্সিমাম জায়গায় এই মিডিল টার্ম লাগবে কাজে।
মিডল টার্ম
সো এখানকার মিডিল টার্মটা করার নিয়ম কি? নিয়ম হচ্ছে যে ধরনের অঙ্কগুলো এইখানে সামনে যে সাংখ্যিক সহগটা আছে, এই সাংখ্যিক সহগের সাথে ধ্রুবপদটা গুণ করতে হবে। গুণ করলাম 20-এর গুণ 20, আর এখানে নিচে মনে মনে এক আছে, তাহলে 20 একে 20, এই 20টা এভাবে লসাগু করব। লসাগু যতগুলো করা যাবে ততগুলো করতে হবে। 10 দুগুণা 20 একটা করা যায়, 20 4 5 20 এটাও করা যায়। তারপর হচ্ছে 20, তোমার হচ্ছে 20 একে 20, আর কি করা যায় না, আর করা যায় না। এবার এই যে দুইটা সংখ্যা আসবে, এই দুইটা সংখ্যা যোগ গুণ করে মিলাইলাম আমরা, গুণ করে হেনে এই সবগুলো হবে 20 মিলছে, বাট এবার যোগ করে হেনে অথবা বিয়োগ করে হেনে এই মাঝখানের পদটা মিলাইতে হবে।
20 মিলেছে,
এই জন্য এটার নাম হচ্ছে মিডল টার্ম।
মানে
যোগ এবং গুণ করে হেনে কি বললাম, মাঝখানেটা মিলাইতে হবে।
মাঝখানেটা মিলে
এবার 10 আর 2 যদি যোগ করি তাহলে কত হবে?
12।
12, মাঝখানে আছে 9, তাহলে হবে না। তাহলে আবার এটা থেকে এটা বাদ দিলে যদি দিই তাহলে 8, নাই মাঝখানে নাই 8, সো এটা মিশাই দিলাম, এটা হবে না। এবার 4 20 আর 1 যোগ যদি করি তাহলে হবে 21, 20 থেকে 1 যদি বাদ দিই তাহলে হবে 19, তাহলে এটা আছে কি ওইগুলো নাই, তো বাদ। এবার 5 থেকে যদি 4 বাদ দিই তাহলে হবে 1, 1 কি আছে? এবার 4 আর 5 যদি যোগ করি হবে 9, তাহলে মাঝখানেটা মিলবে এইটা ধেনে। বা x square plus 5x, বড়টা আগে লিখবো, plus 4x plus 20 equal 0।
বা এক্স কমন, এখানে এক্স যদি কমন নিই তাহলে থাকবে এখানে দুইটা এক্স আছে, তার মধ্যে একটা থাকবে প্লাস ফাইভ, এক্স তো নিয়ে নিছি, এখানে যে চিহ্নটা থাকবে ওই চিহ্নটা common, plus plus four, x common নিয়ে নিছি, প্লাস এখানে 20 আছে, 20 মানে হচ্ছে 4 পাঁচা 20, তাহলে এখানে 5 ইকুয়াল টু 0 বা x plus five x plus five দুইটা থেকে একটা common, x plus five into x plus four equal 0 হয়। লিখবো এরকম যখন গুণ আকারে আসবে তখন লিখবেন হয় আর অথবা, x plus five equal to 0 0 অথবা x plus four equal to 0, অতএব x equal to minus four, অতএব x equal to minus five, ঠিক আছে। অতএব নির্ণেয় সমাধান সেট, অতএব এ সেট ইকুয়াল টু নির্ণেয় A set equal to minus five, কোনটা ছোট?
-4 R -5।
Minus five, minus five comma minus four, ছোট থেকে বড় লিখতে হবে।
-5।